বরগুনার সংঘবদ্ধ প্রতারণা চক্রের মূলহোতা ডলার জালালকে আটক করেছে র্যাব ৮। পটুয়াখালীর নিজস্ব প্রতিনিধি সুমন হোসেনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বরগুনা আমতলী থানার কৃষ্ণনগরের মৃত আজহার হাওলাদারের ছেলে আটককৃত আসামি মোহাম্মদ জালাল হাওলাদার ওরফে ডলার জালাল সহ অন্যান্য আসামিরা ৫ মে ভিকটিম মোহাম্মদ তৌকির খানের কাছে খুব অল্প দামে সৌদি রিয়াল বিক্রির কথা বলে নানাভাবে প্রলুব্ধ করে তাকে ৩ লক্ষ টাকা নিয়ে আসতে বলে। এতে ভিকটিমে তাদের কথাবার্তায় সন্দেহ হলে বরগুনা ডিবি পুলিশের সহায়তা নিয়ে ভিকটিম আসামিদের দেওয়া নির্ধারিত স্থানে গেলে আসামিরা কৌশলে সৌদি রিয়ালের পরিবর্তে টাকার মতো ভাঁজ করে পত্রিকার কাগজ ও একটি সাবান পোটলা আকারে ভিকটিমের হাতে দেয় এবং দ্রুত টাকা দিয়ে চলে যেতে বলে। তখন বরগুনা ডিবি পুলিশ ঘটনাস্থল থেকে ৫ জনকে আটক করলেও অন্যান্য আসামিরা পালিয়ে যেতে সক্ষম হয়। উক্ত ঘটনায় ভিকটিম মোহাম্মদ তৌকির খান বাদী হয়ে ৬ মে সোমবার আমতলী থানায় একটি প্রতারণা মামলা দায়ের করে, যার মামলা নং ৪/২০২৪। গ্রেফতারের পর আসামি উক্ত প্রতারণার সাথে তার সম্পৃক্ততার কথা স্বীকার করে এবং জানায় যে তার নেতৃত্বে দেশের বিভিন্ন এলাকা থেকে জনবল সংগ্রহ করে দেশের বিভিন্ন স্থানে প্রতারণামূলক কর্মকাণ্ড সংগঠিত করে থাকে। এসব তথ্য পটুয়াখালী র্যাব ৮ জানতে পেরে ১০ মে শুক্রবার রাত ৯টায় বরিশাল সদর থেকে তাকে আটক করে। পরবর্তীতে উল্লেখিত আটককৃত ব্যক্তিকে বরগুনা ডিবি পুলিশের নিকট হস্তান্তর করা হয়।